তো ওই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন লাল শার্ট, তো ইনি অনেক সহজ সরল একজন মানুষ। তো আমাদের এখানে ভর্তি হয়েছে প্রায় 15 দিন হয়েছে। তো ওনার মানে কথাবার্তা, চালচলন অনেক মানে অমায়িক একটা জিনিস। তো এরকম মানুষ বর্তমানে পাওয়া খুবই কঠিন। তো গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়ে থাকে। তো উনি অনেক বছর গার্মেন্টসে চাকরি করেছে, অন্য একটা সেক্টরে ছিল উনি, কোয়ালিটি সেকশনে ছিল। বর্তমানে আবার নতুন করে গার্মেন্টসের লাইনশিপ পদে চাকরি নেবে, that's why এখানে এসেছে গার্মেন্টসের সব মেশিন সম্পর্কে একটা ভালো ধারণা নেওয়ার জন্য। তো ওনাকে আমি ডাক দিব, আপনারাই দেখবেন ওনার কথাবার্তা কেমন। ভাই করছেন ওইটা নিয়ে আহেন, এদিকে আহেন। কাঁচা মেশিনে এই কয়টা মার্ক কয়টা?
পাঁচটা।
হ্যাঁ, কই কই থাকে?
পাঁচটা। মাছ ক্লোজের দুই পাশে দুইটা, স্যারজনের দুইটা, ব্যাকরাইজ একটা।
ব্যাকরাইজ এটা। কাঁচা মেশিনে ফোল্ডার কয়টা?
দুইটা।
কি কি folder?
এটা
Single folder, double folder.
Single আর ডাবল।
আর ওভারলক মেশিনে প্যান্টের কি কি প্রসেস হয়?
ওভারলকের
হ্যাঁ,
প্যান্টের set join,
inseam join, back rise join.
inseam join, back right join,
আর গেঞ্জির কি কি হয় ওভারলকে?
shoulder join, slip join, set join,
Slip join, side join. কাঁচা নিডেলের নাম কি?
U O
আর ওভারলকের দিচ্ছে।
DC.
সুন্দর হয়েছে।